আইপিএল দু হাজার পঁচিশ কলকাতার পরবর্তী ম্যাচ কলকাতা বনাম পাঞ্জাব কিংস এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক কলকাতার বিপক্ষে পাঞ্জাব কিংসের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক রূপ সিমরান সিং ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই প্রাংশ আর্য ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন শিরিশ আয়ার অন ডোম ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার চার জোশ ইংলিশ মিডিল নাম্বার পাঁচ নেহাল ওহরা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ছয় মার্কাস স্টোনিস ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত শশঙ্ক সিং ব্যাটিং অলরাউন্ডর নাম্বার আট মার্কো জনসেন বলিং অলরাউন্ডার নাম্বার নয় যুবেন্দ্র চাহাল স্পিন বোলার নাম্বার দশ অশ্বদীপ সিং ফাস্ট বোলার এবং নাম্বার এগারো জেভিয়ার বাটলেট ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক পাঞ্জাব কিংসের বিপক্ষে কলকাতা নাইট রাইডার্সের বেস্ট একাদশ নাম্বার এক সুনীল নারিন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই রহমানউল্লাহ গুরবাজ ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড উইকেট কিপার নাম্বার তিন অজিঙ্কা রাহানে অন রাউন্ড ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার চার ভেনকটেশ আয়ার মিডিলডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ রিঙ্কু সিং মিডল ব্যাটসম্যান নাম্বার ছয় আন্দ্র রাসেল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত রমনদীপ সিং ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট ময়িন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নয় বরুণ চক্রবর্তী স্পিন বোলার নাম্বার দশ হরশিত রানা ফাস্ট বোলার এবং নাম্বার এগারো ভৈরব অরোরা ফাস্ট বোলার দু হাজার পঁচিশ আইপিএলে আপনি কোন দলকে সাপোর্ট করছেন অবশ্যই কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক কলকাতা বনাম পাঞ্জাব কিংসের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ ছাব্বিশ এপ্রিল দু সময় শনিবার রাত আটটা ভারতের সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট ভেনু ইডেন গার্ডেন কলকাতা ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন